আরশোলা না, আরশোলা না, এগুলো হচ্ছে kakra বন্ধুরা। তো কাঁকড়ার একটা সুন্দর রেসিপি হতে চলেছে। এবার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এই যে kakra আমার বর একদম বেছে কুটে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছে। যেহেতু ছোট জিনিস দেখলে আমি একটু কাই কাই করি চাচাই, তার জন্য সুন্দর করে বেছে নিয়েছে। একদম বেছে ধুয়ে ঘরে রেখে দিয়েছে। আমাকে বললো ফ্রিজে আছে, নিয়ে নিও। তো ওই যথারীতি দেখো কাঁকড়ার ঘিলুটাও রেখেছে। এটা হচ্ছে পুরুষ মানুষের কাজ, একটা মেয়ে মানুষ যদি হতো হয়তো একটা বাটিতে করে রাখতো। যাই হোক, ও সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, এটাই আমার অনেক প্রাপ্য। এবার আমি kakra দিয়ে আর কুমড়ো দিয়ে ঝোল বানাবো। তো kakra কুমড়ো দিয়ে ঝোল কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আমরা সাধারণত তেলে kakra দিয়ে খাই, খেয়েছি। আর এই চিতি কাঁকড়াটা আমি আমার বিয়ের পর, মানে অনেক বছর পরেই, মানে আমরা কোনোদিন খাইনি চিতি kakra, এই বিয়ের পরে এসে এখানে এসেই আমরা দেখেছি বা খাচ্ছি। তো আলু কুমড়ো দিয়ে আমি ঝোল বানাবো। প্রথমে আমি নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি কাঁকড়াটাকে। আর আমার বেবি সোনা বলেছে আমি kakra খাই, চিংড়ি খাই, অথচ কিন্তু খায় না। তো ও বলছে খাবো, ওর খুব উৎসাহ যে ও kakra খাবে। তো এবার ওকে একটা kakra ভাজার পরে আমি দিয়েছি, দেওয়ার পরে বলে কি না এগুলো খায় না, এগুলো ভালো না, এটা বড়দের জিনিস। যাই হোক, তো কাঁকড়াটাকে প্রথমে নুন হলুদ মেখে নিচ্ছি। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, কারণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার কাঁকড়াগুলো প্রথমে আমি ভেজে নেব। আর এই kakra কিন্তু ঠিক চিংড়ির সমানই বলতে গেলে চলে, বিশেষ করে এই চিতি কাঁকড়াগুলো। তুমি পটল দিয়ে খাও, ডাঁটা দিয়ে খাও, আলু কুমড়ো দিয়ে খাও, গাটি কচু দিয়ে খাও, যে কোনো জিনিস দিয়ে খেলে বা এমনি খাও, ঠিক চিংড়ি যেভাবে খাওয়া হয় ঠিক ওইভাবেই, মানে এতটাই ভালো লাগে। কিন্তু অনেকে kakra খায় না, অনেকে জানে না, অনেকের খেতে নেই, অনেকের সমস্যা হয়, কিন্তু ভীষণ ভালো লাগে। কাঁকড়াগুলো আমি ভেজে নিচ্ছি।
বেশ কড়া করে এখানে ভেজে নিয়েছি। আমার সম্পূর্ণ কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এই যে একটা তেলের মধ্যে একটা লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে ঘিলুটা তেনার জন্য মানে আমার বরের জন্য ভেজে রাখছি, কারণ ও এতটা কষ্ট করে বেছে রেখেছে, আমি এইটুকু ওর জন্য করব না। তারপরে বাকি তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে ডুমু ডুমু করে আলু কাটা, কুমড়ো কাটা। প্রথমে আলুটা দিয়ে আমি একটু নেড়ে নেব। তারপরে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আলুটা প্রায় আমার আধা সেদ্ধ হয়ে গেছে, এখানে আস্তে আস্তে নেড়েছি, নিভু আছে আছে। এবার কুমড়োগুলো দিয়ে আর একটু নেড়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন বলো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আমি কোনো মশলাটাই ব্যবহার করছি না, শুধু নুন হলুদে, নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েই করছি। তো দেখো ভালো করে আমার কষানো হয়ে গেছে কুমড়ো আলু। এবার আমি কাঁকড়াগুলো ওপর থেকে দিয়ে দেব। কাঁকড়াগুলো দিয়ে আরেকটু নেড়ে নেব। বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু এই কাঁকড়ার একটা ভাজা গন্ধ, মনে হচ্ছে যেন চিংড়ি দিয়ে কোনো কিছু করছি। এবার জল দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিয়েছি। আমার আলু কুমড়ো প্রায় সেদ্ধ হয়ে এসছে। দেখো সুন্দর লাগছে দেখতে। এবার আমার ঝোল হয়ে গেছে, আমি এখানে নামিয়ে নিচ্ছি। আর এটা গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে, রুটি দিয়েও চলে, কিন্তু আমরা আজকে ভাতই খাবো রাত্রে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।